আজকে আমার Doctors চয়েস তেলে আমার কাজ হয়, তো তো সেই Doctors চয়েসে পেটির মধ্যে এখন ফেস্টিভ্যাল ধামাকা দিচ্ছে।
ওরা তো ঘষে দেবে নাকি?
তো এই ফেস্টিভ্যাল ধামাকা কুপনে পাঁচ থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নাকি গিফট পড়বে। তো আমারও একটা কুপন পড়েছে। তো আপাতত পাঁচটা কুপন আছে, পাঁচজনের পাঁচটা পেটি কেটেছি, পাঁচটা পেটিতে পাঁচটা কুপন পেয়েছি। তো আমার ভাগে একটা পড়েছে, এটা স্ক্র্যাচ করে আমার গুড লাক ট্রাই করতে বলেছে। এরপরে আরও ওরা গুড লাক ট্রাই করবে। তো চলো আজকে আমার গুড লাকে কী আছে দেখি। পাঁচ টাকা থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ টাকাও পড়তে পারে। চলো এখানে ধরো, এখানে ধরো, কত পড়ছে দেখবো। যা, আরে আমার গুড লাক হয়নি,
মোটে
যা মোটে দশ টাকা পড়েছে।
দশ টাকা।
ঠিক আছে চলো, এই নিয়ে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। নান্টুদা দেখে নাও, পাঁচটা কুপন যাবে, সবে একটা ঘষেছি, দশ টাকা পড়েছে। কি দরকার ছিল পাঁচ থেকে পাঁচ হাজার লেখার? পাঁচ থেকে দশ পর্যন্ত লিখলেই তো হতো, তাতে আমার দশ পড়তো, বেশি খুশি হতো।
হুম,
চলো এবারে এবারে স্ক্র্যাচ করছে আমাদের দিদিমণি, দেখা যাক দিদিমণি গুড লাক কী আছে।
আমার মনে হচ্ছে সবই মানে সব এগুলো কি বলে টোকন,
কুপন
হ্যাঁ কুপন,
কুপন, সব কুপনেই দশ টাকা আছে। তা দেখা যাক কি হয়।
দেখা যাক কী হয়।
আমার তো মন বলছে দশ টাকায়।
আর দেখা যাক কত পড়ে। দেখো চলো স্ক্র্যাচ করা হোক,
দশ দশ দশ।
আস্তে ঘষো, উঠে গেলে তখন আর দেবে না, শুধু ওইটুকুই ঘষো।
ওঠে না কেন?
দুটো জিরো আছে।
হ্যাঁ,
কই কি করে খসবো, ওঠে না কেন?
কানা রে ভাই, তুই স্মার্ট হয় কত?
আরাম করো নি, এটা দেখি
পাঁচ ভাই, পাঁচ ভাই, কানা কানা পাঁচ ভাই।
নোক দেখা, তুই নোক দাও, তুই নোক দাও, নোক দেখো।
কী হলো এটা, আস্তে করে তোলো তোলো।
হ্যাঁ হ্যাঁ,
দশ দশ,
যা দশ টাকা বেশি আছে,
হ্যাঁ দশ দশ। আসল কথা এটা ফেক, পাঁচ থেকে পাঁচ হাজারটা ফেক, সবারই দশ পড়বে।
যা পাঁচ হাজার টাকা কারোর পড়বে না, যদি কারোর পরে ভিডিও করে জানাবে আমাদের। চলো আরেকটা আছে, এটা কে ঘষবে?
হ্যাঁ বসো।
গোয়া দাও,
কত কত দশ টাকা, তো দশ টাকায় করে আছে,
নিতাই ঘষ, নিতাই ঘষ, ও তোর দিকে দেখাচ্ছে।
গোয়া গোয়া।
সব দশ টাকা করেই আছে।
নিতাই ঘষ, নিতাই ঘষ।
হ্যাঁ সব দশ।
এবার নিতাই গুড লাক দেখা হোক, নিতাইয়ের, নিতাই ভাইয়ের গুড লাক দেখা হবে।
শেষে বলবো ডক্টর চয়েস এটা না দিতে পারতো, আমাদের মনে উৎসাহ জাগিয়ে।
এবার এটা নিতাই ভাই ঘষবে। চলো আস্তে করে।
ঠিক আছে, দশ টাকা।
এ ক্যা হুয়া। তো এই ভিডিওটার মাধ্যমে আমি Doctors চয়েস কোম্পানিকে বলতে চাই, এরকমভাবে মানুষকে হয়রানি করার কি আছে? তোমরা তো বলতে পারতে প্রত্যেক পেটিতে পাঁচ থেকে দশ টাকা করে পড়বে, আমাদের দশ টাকা করে পড়েছে, আমি তাতেই খুশি হতাম।
হ্যাঁ, পাঁচ থেকে পাঁচ হাজার লেখার কি প্রয়োজন?
হ্যাঁ পাঁচটা কুপনে পঞ্চাশ টাকা, প্রত্যেকটাতে দশ, কোনোটাতে পাঁচও পড়েনি, কোনোটাতে কুড়িও পড়েনি। ঠিক আছে চলো, আমরা এতেই খুশি।